দেখেন, কোরআনের অনেকগুলো বৈশিষ্ট্য আছে। প্রথম কোরআনের বৈশিষ্ট্য হলো এই কোরআনের ইবারতে কোনো ভুল নাই। আলহামদুলিল্লাহ পড়েন। কোরআনের ইবারতে কি নাই? ভুল নেই, বানানে ভুল নেই। পৃথিবীতে যত লেখক বই লেখুক, কিতাব লেখুক, ভুল থাকে নাকি থাকে না? কিন্তু আল্লাহ শুরুতে বলছেন না, এটাতে কোনো ভুল নাই। কোরআনের আরেকটি বৈশিষ্ট্য হলো এই কোরআনের একটি কথাতেও সন্দেহ পোষণ করার কোনো সুযোগ নাই, কারণ এটা আসছে কার পক্ষ থেকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। আমি আমার বান্দার উপরে যে কিতাব নাযিল করেছি, তুমি যদি সন্দেহ পোষণ করো, যাও, তোমরা যাদেরকে ইলা মানো, সাহায্যকারী মনে করো, তাদেরকে সাথে নিয়ে চেষ্টা করে দেখো কোরআনের আয়াত অথবা সূরা বানাতে পারো কিনা। চোদ্দশো বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ একটি আয়াতও বানাতে পারেন নাই কোরআনের মতো করে। এটা হলো কোরআনের আরেকটা বৈশিষ্ট্য। কোরআনের আরেকটি বৈশিষ্ট্য হলো কোরআনের মতো করে এত বেশি পড়া হয়েছে অন্য কোনো কিতাব নাই। এই কোরআনকে মানুষ তেলাওয়াত করে, সকালে পড়ে, বিকালে পড়ে, দুপুরে পড়ে, রাতে পড়ে, বুঝেও পড়ে, না বুঝেও পড়ে। একটাই কারণ, প্রতি অক্ষরে অক্ষরে দশ দশ নাকি আছে না নাই? কোরআনের আরেকটি বৈশিষ্ট্য হলো কোরআন কখনো পুরাণ হয়ে যাবে না। পৃথিবীতে গান আসে, শুনতে ভালো লাগে, কিন্তু কয়েকদিন পরে এটা শুনতে মজা লাগে না। কিন্তু আপনারা যারা ষাট বছর পঞ্চাশ বছর পার করছেন কোরআন শুনতে শুনতে, প্রতিদিনই তো সূরাতুল ফাতিহা অন্তত ছয়বার করে শুনছেন ইমামের মুখ থেকে। আচ্ছা বলেন তো, কখনো কি বিরক্তি হয়েছেন যে আর কত, এটা ভাল লাগে না, নতুন কিছু দেন, এরকম বলেছেন? না। কোরআনের আরেকটি বৈশিষ্ট্য হলো কোরআনের ভিতরে মানুষের বানানো কোনো কথা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো একটি শব্দ কোরআনে নাই। আল্লাহ পাক বলছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী নিজের থেকে কোনো কথাই বলেন না, নবী যেটা বলেন সেটা হলো ওহী। একজন কবি এই আয়াতের উপরে কবিতা রচনা করেছেন, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন না ততক্ষণ, গুফতগু করেন না ততক্ষণ জিব্রাইল আমিন বলেন না যতক্ষণ, আর জিব্রাইল গুফতগু করেন না ততক্ষণ আল্লাহ জিব্রাইলকে বলতে বলেন না যতক্ষণ। তার মানে আল্লাহর কথাই রাসূলের কথা, দুই কথার মধ্যে কোনো পার্থক্য নাই। এবার আল্লাহ দলিল পেশ করছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আমার নবী নিজের থেকে যদি কোরআনে কোনো কথা ঢুকায় দিত, বলে দিত, অথবা আমি যেটা বলতে বলেছি নবী যদি সেটাকে গোপন করত, বাড়ায় দিত, কমায় দিত, আমি আমার আদরের নবীর ডান হাতটা চেপে ধরতাম, আমার নবীর কণ্ঠটা কেটে আমি ফেলে দিতাম। আমি ডান হাত চেপে ধরি না, কণ্ঠ কাটি না, কারণ আমার নবী নিজের থেকে কোনো কথা কোরআনে ঢুকায় না, বাড়ায়ও না, কমায়ও না। হুবহুব আমি যেটা বলতে বলেছি সেটাই কোরআনে আছে না নাই? একটা প্রশ্নের জবাব আপনাদের কাছ থেকে নিয়ে আমি আমার আলোচনা ঢুকবো, সেটা হচ্ছে, আচ্ছা বলেন তো, কোরআন কি মোল্লার কথা না আল্লাহর কথা? একটু সাহস নিয়ে জোরে বলেন, কোরআন কি মোল্লার কথা না আল্লাহর কথা? কোরআনের বিরোধিতা যারা করে তারা কি মোল্লাদের বিরোধিতা করে না আল্লাহর বিরোধিতা করে? আর রহমান, দয়ালু তো তিনি, আল্লামাল কোরআন, তিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। মানব রচিত মতবাদের আইনের পিছে যারা দৌড়ায় তাদেরকে বোঝা উচিত মোল্লারা নিজের কথা বলেন না, কারণ কোরআন মোল্লারা শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দিছে আল্লাহ। আল্লাহ নিজেই পরিষ্কার করেছেন, আর রহমান আল্লামাল কোরআন, দয়ালু তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। এই কোরআনের বিরোধিতা যারা করে তারা আল্লাহ দ্রোহী, খোদাদ্রোহী, এতে কোনো সন্দেহ নাই। এ ব্যাপারে কথা শেষ। তাহলে কোরআন কে পাঠিয়েছেন? হুদাল্লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। কোরআন কিন্তু শুধু মুসলমানের জন্য আসে নাই, এটা ভুল। কোরআন আসছে সমগ্র পৃথিবীর মানবতার মুক্তির জন্য, হেদায়েতের রাস্তা হিসাবে কোরআনকে নাযিল করেছেন কে?
তা আজকে আমরা যে আয়াত নিয়ে আলোচনা আমাকে দেওয়া হয়েছে সেটি হচ্ছে সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াত। বলেন তো কোন সূরা? এটা জোরে বলেন। তাওবা। কয় নম্বর আয়াত? চব্বিশ নম্বর আয়াত। শানে নজুলটা শোনেন। রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সিদ্ধান্তটা কার? অনেকে মনে করে রাসূল বোধহয় কাফেরদের ভয়ে মক্কা থেকে মদিনায় পালায় গেছে। না, এটা ঠিক নয়, এটা সত্য কথা নয়। আপনারা একটা জিনিস খেয়াল করেন, রাসূল যেদিন মক্কা থেকে মদিনায় রওনা দিলেন, মনোযোগ আছে? রাসূল যখন মক্কা থেকে মদিনায় রওনা দিলেন, আল্লাহ রাসূল মক্কা থেকে যাওয়ার কথা মদিনার দিকে, উত্তর পশ্চিম কর্নারের দিকে। কিন্তু আপনারা বলেন রাসূল কি উত্তর পশ্চিম কর্নারে গেলেন নাকি উল্টা দক্ষিণ পূর্ব কর্নারে গেলেন? বলেন কোন দিকে গেছে? মক্কা থেকে মদিনা হলো উত্তর পশ্চিম কোনায়। তো রাসূল তো মক্কা থেকে মদিনায় হিজরত করবে, তিনি তো ওই দিকে চলে যাবে, কিন্তু রাসূল চলে গেছে দক্ষিণ এবং পূর্ব কর্নারে, গাড়ে সুরে। কোথায় গেলেন? তো বলেন তো এখানে কোনো হেকমা টেকমা নাই? মনোযোগ আছে আপনাদের? আমি শুধু এক ঘন্টা কথা বলবো। বলেন রাসূল কোন দিকে গেলেন? হ্যাঁ, তো এখন আপনি বলেন রাসূল তো সহজ রাস্তা যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়া উল্টা কেন গেলেন? এটাও রাসূলের একটা কৌশল। আর এই কৌশলটা রাসূলকে শিক্ষা দিছে কে? ইসলামের ভিতরেও কৌশল আছে। ইসলামী আন্দোলন সফলতা অর্জন করার জন্য বিভিন্ন ধরনের কৌশল অর্জন করা লাগে। আমরা কখনো নামে বেনামে, কখনো পরিচয় দেই, কখনো দেই নাই, কিন্তু আমাদের অন্তরের ভিতরে ইসলামী আন্দোলন আছে না নাই? সহজ কথা বুঝেন না কেন? আমাদের হৃদয় ইসলাম। বলেন হৃদয় কি? ইসলাম। জেলে গেলেও ইসলাম, ফাঁসির মঞ্চে গেলেও ইসলাম, মাহফিলেও ইসলাম, রাজনৈতিক মঞ্চে গেলেও ইসলাম, ইসলাম, ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু আমরা লালন করি না। সাদা পাঞ্জাবি পরলেও ইসলাম, কালোটা পরলেও কি, তাফসির করলেও ইসলাম, গান গাইলেও কি, কথা আসতে বলছেন, গান গাইলেও কি। এই যে আমাদের ছেলেরা আজকে গান গাইছে, এটার ভিতরে ইসলাম আছে না নাই?
আমাদের গান, আমাদের বক্তব্য, আমাদের সংস্কৃতি, আমাদের উক্তি, আমাদের স্লোগান সব জায়গায়, বলেন সব জায়গায় ইসলাম। গারে সুরে চলে গেছে রাসূল, সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আড়াই মাইল উঁচু পাহাড়, সেখানে আমি নিজে গিয়েছি কয়েকবার। পাকিস্তানের এক লোক ওই জায়গার মধ্যে একটা উট নিয়ে উঠাইছে, ছবি তোলে, পাঁচ রিয়েল, দুই রিয়েল, দশ রিয়েল, যার থেকে যেত নিতে পারে। গারে সুর বলতে যত বড় গুহা বুঝেন, আসলে এত বড় গুহা টুহা কিছুই নেই, ছোট্ট একটা গর্ত। একটা মানুষ বসলে মাথা দেখা যায়, শুইলে হাঁটু দেখা যায়। গর্তটা কি খুব বড়? মনোযোগ আছে আপনাদের? গর্তটা কি বড়? আমি একজনকে দুষ্টামি করে জিজ্ঞেস করলাম যে এই জায়গায় উট উঠাইলো কেমনে? কয় বাচ্চা নিয়ে আসছে, এখানে লালন পালন করে বড় করছে। গারে সুরে রাসূল উঁচু পাহাড় বেয়ে বেয়ে আল্লাহ রাসূলের পা মোবারক দুইটা ফুলে গেছে। রাসূল বলতেছে, আবু বকর, তোমার উরুটা একটু বিছায়া দাও, আমি একটু ঘুমাতে চাই, বিশ্রাম নিতে চাই। রাসূল ঘুমায়া যাচ্ছেন। মক্কা থেকে বিদায় নিয়ে আসছেন, কাবাঘর থেকে বিদায় নিছে। কাবার দেয়ালে ধরে রাসূল বলতেছিলে, কাবা, তোর সন্তানেরা আমাকে তোর কাছে থাকতে দেয় নাই, আমি মদিনায় চলে যাচ্ছি, কথা দিলাম অতি দ্রুত আমি আবার তোমার কাছে ফেরত আসব। রাসূল ঘুমাচ্ছেন, আবু বকর সিদ্দিক কাঁদতেছে বসে বসে। বাড়িঘর ছেড়ে হিজরতের উদ্দেশ্যে রওনা দিছে। হঠাৎ চোখের পানি বিশ্বনবীর গা মোবারক স্পর্শ করলেন, চোখের পানি ঠান্ডা হয় না গরম হয়। রাসূলের ঘুম ভাঙছে। রাসূল বললেন, আবু বকর, হিজরত করে চলে যাচ্ছ নিজের বাড়িঘর ছেড়ে, কান্দ কেন? ছেলের কথা, মেয়ের কথা, বিবির কথা, পরিবারের কথা মনে পড়ল নাকি? আবু বকর সিদ্দিক বলতেছে, হুজুর, আল্লাহর জাতের কসম করে বলি, যেদিন থেকে ঈমান এনেছি আমি আমার জীবনের চাইতে, আব্বা আম্মার চাইতে, ছেলে মেয়ের চাইতে, স্ত্রীর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। তাহলে কাঁদো কেন? আবু বকর সিদ্দিকের কথা শুনে, আবু বকর রাসূলের কথা শুনে আবু বকর বললেন, হুজুর, আমি নিজের জন্য কাঁদি না, এটা তো ছোট্ট একটা গুহা, বসলে পরে মাথা দেখা যায়, শুইলে পরে হাঁটুগুলা উপরের থেকে দেখা যায়, কাফেররা আসবে, আক্রমণ করবে, আপনাকে তারা মেরে ফেলবে, এই কষ্টে আমি কান্না করি। আল্লাহর নবী বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও দোস্ত, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তো আমাদের সাথে আছে। লা তাখাফ বলেন নাই, বলছেন লা তাহজান, ও বন্ধু চিন্তাই করো না, আল্লাহ তো আমাদের সাথে আছে।
আমাদের সাথে আল্লাহ আছে না নাই? এখনো বোধহয় টের পান নাই, আছে যে এখনো বোধহয় টের পান নাই। যা চান নাই তার চেয়ে অনেক বেশি কিছু আল্লাহ আপনাকে দিয়েছে। আমি নিশ্চিত যিনি চলে গেছেন তিনি শুধু ক্ষমতাটা ছাড়ুক এটাই আপনারা চাইছেন নাকি? কথা কন না কেন? কিন্তু তিনি চলে যাক এটা কেউ চান না। কিন্তু আল্লাহ কয় না, শুধু নামলে হবে না, কয়েকদিন বেড়ায় টেড়ায় আসুক। আর তোদের মাঠটা একটু দিলাম গুছায় গেছে এনে প্রত্যেক ঘরে ঘরে কোরআনের দাওয়াত এই সুযোগে পৌঁছে দেয়া লাগবে। পাঁচ তারিখে যেটা হয়েছে এটা বিজয় নয়, এটা শুধুমাত্র গণবিপ্লব হয়েছে, ইসলামী বিপ্লব হয় নাই। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা শান্ত হব সেদিন, ইসলামী বিপ্লব হবে যেদিন। কথা কি বুঝাইতে পারলাম? রাসূল হিজরত করছেন, রাসূলের সাথে আবু বকর সিদ্দিক আছেন, তিনি চলে গেছেন, নারী পুরুষ আরো অনেকেই হিজরত করলেন। আমি শুধু এই কথাটাতেই থাকবো, এই আয়াতেই থাকবো। কিন্তু বলেন তো, হিজরত যারা করলেন তাদের বাহিরে আরো মোমেন মোমেনাত ছিল নাকি ছিল না? সবাই কি হিজরত করছে? কথা আসতে কয়, সবাই কি হিজরত করছে? করে নাই। অজুহাত দিছে। এই অজুহাতগুলি কি কি দিছে, কোন কোন কারণে যারা হিজরত করেন নাই তাদের কারণগুলা এই আয়াতের ভিতরে কিয়ামত পর্যন্ত আমাদেরকে জানায় দিয়ে সতর্ক করছে। ইসলামী আন্দোলনের কথা বললে, ঘর থেকে বের হওয়ার কথা বললে, জানমাল দেওয়ার কথা বললে তারাও এই ধরনের অজুহাত দেখায়। এমন মোমেন এখনো বাংলাদেশে আছে না নাই? সূরা তাওবার কত নম্বর আয়াত? যারা হিজরত করে চলে গেছে তারা হলো মুহাজির, যারা মদিনায় ছিলেন তারা হলো আনসার। আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন আর দোয়া করতেছে, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার দেশে আমরা যখন বিপদে পড়ি দোয়া ইউনুস পড়ি, আল্লাহ আমারে বাঁচান। আর আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় যাচ্ছেন হিজরত করে বিপদের সময়, আল্লাহ রাসূল বলতেছে, আল্লাহ আপনি আমারে সুলতানে নাসির দান করেন, আমাকে ক্ষমতাটা দেন, আমাকে নির্বাহী ক্ষমতাটা দেন, নির্বাহী আদেশটা আমার হাতে দেন, আমি যাতে করে সমস্ত মানুষকে সঠিক রাস্তায় আনতে পারি। এই দোয়ার দ্বারা প্রমাণ হয় মানুষগুলাকে সঠিক পথে আনা যাবে না ততক্ষণ কোরআনের আইন কায়েম হবে না যতক্ষণ।
হিজরত করে রাসূল চলে গেলেন, কিন্তু একদল হিজরত করে নাই। এবার একটি গুরুত্বপূর্ণ হাদিস শুনেন। তিনটি জায়গায় শয়তান দাঁড়িয়ে থাকে। কয়টা জায়গা? আচ্ছা বলেন তো, মিনাতে আপনারা যারা গেছেন শয়তান কয়টা? পরিষদ দুর্গাপুর। আজকের প্রোগ্রামে কথা বলবেন শায়েখ সিফাত হাসান নরসিংদী, কথা বলবেন আমার বন্ধুবর মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি। আজকের প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে যিনি দাওয়াত নিয়েছেন এবং আসবেন বেগমগঞ্জ উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান, আমার অত্যন্ত পরিচিত মুখ মাওলানা বোরহানউদ্দিন হাফিজাহুল্লাহ। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে যিনি আসন অলঙ্কৃত করবেন সারা পৃথিবীর বিশ্বনন্দিত যাকে বলা হয় মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাহেবের মেজো সাহেবজাদা শেখ শামীম সাইদি। আমরা দোয়া করছি আল্লাহ সকলকে আপনি কবুল করেন। আজকের প্রোগ্রামে আমাকে যে বিষয়ের উপরে কথা বলার জন্য বলা হয়েছে, আমি আমার নির্ধারিত বিষয়ের উপরে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব ইনশা আল্লাহ। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আমি দেখলাম এখানে তারা আমাকে সূরাতুত তাওবার চব্বিশ নম্বর আয়াত থেকে আলোচনা করার জন্য বলেছেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদেরকে কোরআনের বারাকা দান করেন। দেখেন, কোরআন হচ্ছে এমন একটি কিতাব যে কিতাব আলোচনা করে, লিখে অথবা কোরআন থেকে বক্তব্য দিয়ে কোরআনের হক বা কোরআনের ব্যাখ্যা করে শেষ করা যাবে না। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীতে যত গাছপালা আছে কেটে যদি কলম বানিয়ে দাও, সমুদ্র মহাসমুদ্রের সমস্ত পানিগুলো যদি কালি বানিয়ে দাও, লিখতে যদি শুরু করে দাও, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহর কালাম ব্যাখ্যা করে শেষ করা যাবে না। তো এই কোরআন আমরা সামনে নিয়েছি।